কেন্দ্রীয়_শহীদ_মিনার বাংলাদেশের স্বাধীনতা ও ভাষা আন্দোলনের এক অবিচ্ছেদ্য স্মারক। এটি ঢাকা মেডিকেল কলেজের পাশে অবস্থিত। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও প্রগতিশীল রাজনৈতিক কর্মীদের একটি মিছিল একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ঢাকা মেডিকেল কলেজ এলাকায় প্রবেশ করে। তখন তাদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করা হয়। সে সময় গুলিতে সালাম, জব্বার, রফিক সহ নাম না জানা অনেকেই শহীদ হন। তাদের স্মৃতির উদ্দেশ্যে তেইশ ফেব্রুয়ারি মেডিকেল কলেজের ছাত্র হোস্টেলের বারো নম্বর শেডের পূর্ব প্রান্তে প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয়। তৎকালীন ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা বিকেল থেকে রাতের মধ্যে শহীদ মিনার নির্মাণ করে। শহীদ বীরের স্মৃতিতে শিরোনামে দৈনিক আজাদ পত্রিকার শহীদ মিনারের খবর ছাপা হয়। প্রথম শহীদ মিনারটি উচ্চতায় ছিল দশ ফুট এবং চওড়া ছিল ছয় ফুট। শহীদ মিনার তৈরিতে জি এস শরফুদ্দিন, বদরুল আলম, সাইদ হায়দারের সাথে দুইজন রাজমিস্ত্রি যুক্ত ছিলেন। ছাব্বিশ ফেব্রুয়ারি তদানীন্তন সরকারের নির্দেশে শহীদ মিনারটি ভেঙে ফেলা হয়। এরপর উনিশশো সাতান্ন সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি প্রদানের পর বর্তমান কেন্দ্রীয় শহীদ মিনারের নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো তেষট্টি সালে শেষ হয়। শহীদ মিনারে কিভাবে যাবেন? ঢাকার যে কোনো জায়গা থেকে শাহবাগ এসে রিক্সা দিয়ে সহজেই শহীদ মিনার এলাকায় আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।